ডেফিনেটলি রংপুর রাইডার্সের আমাদের যেই গ্লোবাল টি-20 খেলতে যাচ্ছি, এটা একটা চ্যালেঞ্জ তো হবেই, কারণ সেখানে চারটা টিম আসবে, Australia, England, West Indies, Pakistan থেকে। তো আমাদের জন্য একটা চ্যালেঞ্জ তো হবেই, ডিফারেন্ট একটা কন্ডিশন, কিন্তু একটা অপরচুনিটি। আমি মনে করি যে আমাদের প্রত্যেকটা প্লেয়ারের জন্য একটা অপরচুনিটি যে দেশের বাইরে যে আমরা ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট খেলতে যাচ্ছি। আমাদের চেষ্টা তো থাকবে আমরা যেন বেস্ট পারফরমেন্সটাই করতে পারি, কারণ আমাদের প্লেয়াররাও খুব চমৎকার কালেকশন করা হয়েছে। ফরেন এবং লোকাল প্লেয়ার আমরা যারা যাচ্ছি সবাই খুব এই ফরম্যাটের জন্য ভালো প্লেয়ার। তো তারা যদি তাদের বেস্টটা দিতে পারে, অবশ্যই একটা ভালো রেজাল্ট আমরা আশা করতে পারি রংপুর রাইডার্সের হয়ে দেশের বাইরে যে একটা ভালো রেজাল্ট নিয়ে আসতে পারবে। আর এই ধরনের টুর্নামেন্ট যত বেশি হবে, আমি মনে করি যে এই এলাকা থেকে প্লেয়ার বেরোয় আসবে। মিঠু যেই কাজটা করছে যে শাহরাস্তি থেকে যেন প্লেয়ার বেরোয় আসে, সে নিজে বাংলাদেশের হয়ে ফার্স্ট ডিভিশন খেলেছেন, তো আশা করি সে আশা করছে যে এই জায়গা থেকে যেন একদিন বাংলাদেশের হয়ে খেলেন, সেই আশাতেই কিন্তু সে কাজ করে যাচ্ছেন। তার একাডেমি চালু করেছেন, বাচ্চা ছেলেরা খেলার প্র্যাকটিস করছেন। তো এই ধরনের টুর্নামেন্ট যত বেশি হবে, প্লেয়ার তত বের হয়ে আসবে। তো শুভকামনা রইল এই শাহরাস্তির সিজন 2 এর জন্য।